قوا أنفسكم وأهليكم نارا. بسم الله الرحمن الرحيم. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। এ মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। এ মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। ব্যভিচারী অনাচারে দুনিয়াটা ভরে যেত। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা আজকে এই পবিত্র জুমার মসজিদে কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমরা আউয়াল ওয়াক্তে এই নামাজ আদায় করব বলে, দ্বীনের আলোচনা শুনব বলে আমরা আউয়াল ওয়াক্তে এই মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আমার সম্মানিত মুসাল্লি ইকরামগণ ও গ্রামবাসী বাবাজি ভাইজানেরা, আপনারা আমাকে অনেকেই চিনতে পারছেন, অনেকেই চিনতে পারছেন না। তবে আমি আপনাদের এই গ্রামে বিগত একবার নয়, দুইবার আপনাদের এই গ্রামে বড় সালানা জালসাতে আমি এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক বিশাল পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন যে হঠাৎ করে 2022 সালে আমার ব্রেন স্ট্রোক হয়েছে, একটা গুজব রটে গেল যে মনিরুদ্দিন ভাই ইন্তিকাল করেছে, উনি দুনিয়াতে নাই। কিন্তু আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায়, আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আমার একটা সাইড মেরে দিয়েছেন। যাই বা হোক, আমি মুসলমান, আপনারাও মুসলমান, আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা হলেন আমার ভাই, আমি আপনাদের ভাই। যদিও আমার বাড়ি হরিশ্চন্দ্রপুরে হয়, তবুও আমি আপনাদেরই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর রসুল এটা বললেন, আর আমার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আয় ঈমান ওয়ালো, রে বিশ্বাসী গণেরা, আল্লাহ বলছেন, রে বিশ্বাসী গণেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী গণেরা, তোমরা যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, তোমরা যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো। হে বিশ্বের বিশ্বাসী বোনেরা, তুমি বাঁচো, তুমি বাঁচো, শুধু তুমি নয়, তুমি বাঁচো, তারপরে তোমার আহাল পরিবার ভাই বন্ধুদের বাঁচাও। তুমি বাঁচো, তারপরে তোমার আহাল পরিবারদের বাঁচাও। তোমার ভাইকে বাঁচাও, তোমার বাবাকে বাঁচাও, তোমার মাকে বাঁচাও, তোমার আত্মীয় স্বজনকে বাঁচাও, পাই পড়োশিকে বাঁচাও। কোথা থেকে বাঁচাও? নারা, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচতে বলেছেন এবং আপনারাকে বাঁচাতে বলেছেন। কোথা থেকে? না তো কঠিনময় জাহান্নামের আগুন থেকে। তবে সেই আগুন থেকে বাঁচতে গেলে আমাদের করণীয় কি? আমার ভাইয়েরা, সেই জাহান্নামের আগুন অতি ভয়াবহ আগুন, জাহান্নামের আগুন অতি খাতারনাকময় আগুন। আমরা ছোট্ট ছোট্ট কাজে আমরা বড় বড় পাপ করে থাকি। যেমন গত শুক্রবার আমাদের কাছে একটা দিন গেছে, সেই দিনটাকে আমরা জানি 12 রবিউল আউয়াল, এবং অন্যান্য আমাদেরই মতো কিছু মুসলমান মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, নাম আব্দুল্লাহ, নাম আব্দুর রহিম, তারা ওই দিনটাকে আল্লাহর নবীর জন্মদিন বলে উল্লাসিত করে, উল্লাসিত করে। আমি মনিরুদ্দিন আপনাদের বলি, যিনারা ওই 12 রবিউল আউয়ালের দিন মিলাদুন নবী বলে যারা ঢোল তাবলা ডিজে বাজিয়ে রাস্তা অবরোধ করে মানুষকে বিপদে কষ্টে ফেলেছেন, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনাকে জবাবদেহি হতে হবে। কেন আমি গত শুক্রবার আমি কালিয়াচকে এক জায়গায় আমাকে ডেকেছিলেন যে মনিরুদ্দিন ভাই, আমরা তো শুনেছি আপনি মরে গেছেন, কিন্তু আমরা পরবর্তীতে খবর পেলাম যে আপনি বেঁচে আছেন, তো আপনাকে আমরা একটু দেখব, আপনি আমাদের জুমার মসজিদে আসেন। আমরা আপনাকে দেখব, আপনার মুখ থেকে যতটুকুন আপনি যা পারবেন বলবেন। আমরা তো জানি আপনি ব্রেন স্ট্রোক মানুষ, আপনি কথা বলতে আপনার কষ্ট হয়, অসুবিধা হয়, তারপরেও আসেন। আমি যাচ্ছিলাম সেই দিন মোটা বাড়িতে আমার গাড়ির ব্রেক ফেল হয়ে গেল। সেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে অতি রিক্সের উপরে যে জুমার খুতবা দিয়েছি। তারাও তো মুসলমান, আমরাও তো মুসলমান। যারা ডিজে বাজিয়ে নবীর জন্মদিন উল্লাসিত করেছেন, আমি তিনাদের বলবো যে নবীর জন্মদিন পালিত করতে হবে এরকমটা কোরআন এবং নবীর হাদিসের মধ্যে কোথাও উল্লিখিত নেই। আমি মনিরুদ্দিন আমার ক্ষুদ্র অল্প শিক্ষা যোগ্যতা দিয়ে বলছি, আমি মোটামুটি 1-2 করে 14 বৎসর লেখাপড়া করেছি, 18 বৎসর ধরে বক্তব্য জগতে বক্তব্য দিয়েছি, কিন্তু 3 বছর থেকে আমি বিছানায় পড়ে আছি। কোনো আলেম ওলামার মুখে শুনি নাই এবং একটা চটি কিতাব থেকে নিয়ে বুখারী, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজা এমন কোনো নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়নি যে 12 রবিউল আউয়াল নবী সেই দিন জন্মগ্রহণ করেছেন। এটা ইখতিলাফ আছে, এটা ইখতিলাফ। ইখতিলাফ কথাটার অর্থ হলো বিতর্ক, মানে এটা কোনো নির্ধারিত নয়, নির্ধারিত নয় যে নবী 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, এটা নির্ধারিত নয়। আমার ভাইরা, সেটা অনেক জায়গায় পাওয়া যায় 9 রবিউল আউয়াল, অনেক জায়গায় পাওয়া যায় 11 রবিউল আউয়াল, কিন্তু আমরা 12 রবিউল আউয়ালটাকে আমাদেরই মতো কিছু শ্রেণীর মুসলমানেরা তারা নির্ধারিত তারিখ মনে করে সেটাকে ঈদ মিলাদুন নবী বলে নবীর জন্মদিন উপলক্ষ করে সেই দিন আমার নবী দুনিয়াতে এসেছেন, একটি আনন্দের বিষয়। সেই আনন্দ উপভোগ করার জন্য আমরা শুকরিয়ানা রোজা রাখতে পারি, কিন্তু ডিজে বাজাতে পারি না। কেন ডিজে বাজাটা এটাই নবীর উল্টা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী একদিন কয়েকজন সাহাবীকে নিয়ে রাস্তায় চলে যাচ্ছেন। রাস্তা দিয়ে যেতে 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 এক জায়গায় কিছু দল ঢোল তাবলা ডিজে বাজিয়ে চলে আসছে। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে দুই হাতের দুইটা আঙ্গুল কানের মধ্যে দিলেন, এইভাবে কান বন্ধ করে দিলেন। কান বন্ধ করে রাস্তায় চলছেন। সাহাবীদের বলছেন যে আওয়াজ কি বন্ধ হয়েছে? আওয়াজ বন্ধ হলে উনি কান টানবেন, নচেত টানবেন না। তবে যেই ঢোলের আওয়াজ, যেই ডিজের আওয়াজ শুনে আমার রসুল দয়ার নবী তিনি যদি কানে আঙ্গুল দিতে পারেন, তো আমরা সেই ডিজে বাজিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পতাকা লাগিয়ে আমরা রাস্তায় তাফালিং করতে পারি। এটা নবীর আদর্শের, নবীর কথার উল্টা। তো নবীর কথার উল্টা চললেই আমাদের জাহান্নাম। তবে আমার ভাইয়েরা, আমি সেই কথাটাই আপনাদের বলতে চাই যে জাহান্নাম অতি ভয়াবহ জাহান্নাম, জাহান্নামের আগুন অতি খাতারনাকময় আগুন। কেন আমার ভাইয়েরা, আগুন তো আমার পকেটেও আছে, আগুন আপনার পকেটে আছে, আপনি আগুন নিয়ে রাস্তায় চলছেন। বলছে এটা কেমন কথা মুলবি সাহেব, আগুন নিয়ে পকেটে চলছি, পকেটে আগুন কেন? যারা বিশেষ করে বিড়ি খায় তারা মাচিস, সালাই, সালাই, গ্যাস লাইট পকেটে করে নিয়ে বেড়ান, তো আপনি আগুন নিয়ে বেড়াচ্ছেন। তবে আপনার পকেটেও তো আগুন, আপনার বাড়িতে আগুন, আপনার হোটেলে আগুন। তবে জাহান্নামের আগুন এমনই কোন আগুন যে সেই আগুন থেকে আল্লাহ আমাকে বাঁচতে বললেন, আপনারাকে বাঁচাতে বললেন, আপনাকে বাঁচাতে বললেন, আপনার পরিবারকে বাঁচাতে বললেন, আপনার মা বাবা ভাই আত্মীয় স্বজনকে বাঁচাতে বললেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জাহান্নামের আগুন এত ভয়াবহ খাতারনাক আগুন। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য একটা জাহান্নাম তৈরি করলেন এবং ফারিস্তাদের বলে দিলেন, জ্বালাও, জ্বালাও। কি জ্বালাও? আগুন জ্বালাও। আগুন জ্বালাতে আরম্ভ করলেন। আগুন জ্বালার পরে সে আগুনে হিট দিতে লাগলো। আগুনে হিট দিতে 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 আগুনের রং কালার হয়ে গেল একদম লাল গ্রিন, আমরা যেটা আমাদের লোকাল ভাষায় বলি লাল গ্রিন হয়ে গেল। লাল গ্রিন হয়ে যাওয়ার পরে ফারিস্তারা বলছেন, ইয়া রব্বুল আলামিন একবার দেখুন। আমার আল্লাহ বললেন চালাও, আরো চালাও। আবার চালাতে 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 চললো একদম বহুত দিন। সেই আফর টানতে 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 এইবার আগুনের কালার হয়ে গেল একদম সেম কালো চুকচুকে, এরকম চুকচুকে কালো হয়ে গেল। তারপরে হয়েছে না, আরো চালাও, আরো চালাও। এইবার চালাতে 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 এইবার আগুনের কালার হয়ে গেল দুধের মতো সাদা, একদম সাদা হয়ে গেল। চলবে? হয়েছে? বলে না, আরো চালাও। আবার চালাতে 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 এইবার আগুনের কালার পুনরায় কালো আন্ধার হয়ে গেল। মানে একটা আঙ্গুল এই পার থেকে ওই পার দেখানোটা সম্ভব নয়, এত চুকচুকে কালো আগুন। এইবার আল্লাহ রব্বুল আলামিনকে বলা হলো যে কি হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। বলে ওই জাহান্নামের কিনারায় একটা পাথর আছে, ওই পাথরটা ফেলে দাও, জাহান্নামের ভিতরে পাথরটা নিক্ষেপ করে দাও। এইবার পাথরটাকে নিক্ষেপ করে দেওয়া হলো। পাথরটা জাহান্নামের নিচে নিচু স্থলে যেতে আরম্ভ করলো। যেতে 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 প্রায় 72 থেকে 73 বছর পর ঠাস করে আওয়াজ করে উঠেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের, আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদের নিয়ে বিশেষ মিটিংয়ের আলোচনায় ছিল। যখন ঠাস করে পাথরটা পড়েছে, এইবার ফারিস্তারা চমকে বলে, ইয়া আল্লাহ, এটা কিসের আওয়াজ? বলে ওই যে সেই দিন জাহান্নামের ভিতরে একটা পাথর নিক্ষেপ করেছিলে, ওই পাথরটা আজকে শেষ শেষ জায়গাতে যে পৌঁছালো। তবে এই জাহান্নাম আপনার জন্য, এই জাহান্নাম আমার জন্য আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার বন্ধুরা, সময় অতি সংকীর্ণ, আর মাত্র 4 মিনিট সময়। তাই আমি আপনাদের অনুরোধ করব, ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচায়, বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জাহান্নামে অন্য কেউ যাবে না, অন্য কোনো ব্যক্তিকে আমার আল্লাহ জাহান্নামে পাঠাবেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধি বিধান ব্যতীত অন্য কিছু পালন করাটাই হলো জাহান্নামের লোকরি। আল্লাহ আল্লাহর রসুলের বিধি বিধান ছাড়া অন্য কিছু যেটা আল্লাহর নবী করেননি সেটা আমরা করব না, বলি ইনশাআল্লাহ। যেটা সাহাবীরা করেন নাই, তাবে তাবেঈনেরা করেন নাই, আমরা সেইগুলো করব না, বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক যিনি বিশাল এক নেতা ছিলেন নবীর জামানায়, তিনাদের জন্ম হয়নি, তিনাদের জন্ম দিবস কেন মানা হয় না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, জন্ম দিবস মানাটা এটা হচ্ছে বিদআত। বিদআতটা হচ্ছে আল্লাহ তার রসুলের ব্যতিক্রম কাজ করার নামই হলো বিদআত। যেটা আমার নবী করেননি, নবীর সাহাবীরা করেননি, সেটা আমরা করব না। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শিরক বিদআত থেকে বাঁচিয়ে রাখেন, বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আর একটা আয়াত আপনাদের কাছে পাঠ করেছিলাম, দুইটা কথা আপনাদের বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আমি আল্লাহ একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মান করতে পারি, একজন অসম্মানিত ব্যক্তিকে সম্মানিত করে রাজ সিংহাসনে বসাতে পারি। আজকে দেখুন, আমার দিকে বড় দুঃখ লাগে, যেই লোকটাকে 1 ঘন্টা পাওয়ার জন্য 2 বছর 1.5 বছর আগে লাইন লাগিয়ে রাখতে হতো। মনিরুদ্দিন ভাই, আমাদের তফি জামে মসজিদের উন্নতি কল্পে একটা জালসা করব, আপনাকে আসতে হবে। না ভাই, 2026 সালের আগে কোনো দাওয়াত খালি নাই। ওই লোকটাই আজকে আপনাদের গ্রামে না বলে, না কহে, না ডাকায়, বিনা বলে আজকে আপনাদের কাছে স্ব ইচ্ছায় এসে উপস্থিত হয়েছে, নিশ্চয় তার কোনো অসুবিধা রয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আজকে 3 বছর থেকে জালসা করতে পারি না। ব্রেন স্ট্রোক হয়ে যাওয়ার কারণে দুইটা মাথার কয়েকটা নার্ভ মানে বসে গেছে, রক্ত ঠিকভাবে যাতায়াত করে না। প্রায় এই 3 বছরে প্রায় 30 থেকে 32 লক্ষ টাকা খরচ করার পরে আল্লাহ এতটুকুন ফিরিয়েছে যে আপনারাকে দেখতে পাচ্ছি এবং আপনাদের সামনে মনের দুটো কথা বলতে পারলাম। এটাই আল্লাহর লাখ শুকরিয়া। তো ভাইরা আমার, আল্লাহ মানুষকে কোন জায়গায় কখন কোথায় পৌঁছে দেয়, ওয়াল্লাহু আলাম বিমুরাদিহি। তাই আমি আপনাদের বলবো যে খবরদার, নিজেকে মহান মনে করবেন না, নিজেকে বিশাল মনে করবেন না। সময় শেষ, এই বলে আমার আলোচনা আজকের মতো শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।